উত্তরকন্যা অভিযান ঘিরে অশান্তি, মীনাক্ষী সহ ডিওয়াইএফআই এর উনিশ নেতা আটক, জখম একাধিক। ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযান ঘিরে শিলিগুড়িতে উত্তেজনা। দফায় দফায় পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক এবং সংঘর্ষে জড়ালেন বাম কর্মী এবং সমর্থকেরা। পুলিশের হাতে আটক সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন। ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ হয়ে পড়ে শিলিগুড়ির বর্ধমান রোড, নৌকাঘাট, তিনবাতি মোড়, উত্তরকন্যা সহ একাধিক এলাকা। বেকারদের চাকরি, চাকরি না হওয়া পর্যন্ত সরকারিভাবে ভাতা প্রদান সহ বিভিন্ন দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল বামেদের যুব সংগঠন। এজন্য আগে থেকে বর্ধমান রোড, নৌকাঘাট, তিনবাতি মোড়, উত্তরকন্যা সহ বিভিন্ন এলাকায় ব্যারিকেড করে পুলিশ। তার মধ্যে ডিওয়াইএফআই এর নেতাকর্মীরা অভিযান শুরু করেন। দফায় দফায় গোলমাল শুরু হয়। দুপুর দুটো থেকে জমায়েত শুরু হয়েছিল জলপাই মোড়ে। আন্দোলনকারীরা অভিযোগ করেন, বিভিন্ন এলাকা, বিশেষ করে উত্তরবঙ্গ থেকে যারা তাদের আন্দোলনে যোগ দিতে আসছিলেন তাদের আটকে দিচ্ছে পুলিশ। বিক্ষোভ শুরু হয়। পরে সেখান থেকে দুপুর তিনটে নাগাদ নৌকাঘাট পার করে তিনবাতির দিকে এগিয়ে যান মীনাক্ষীরা। তবে এবার বেশ কয়েকটি ব্যারিকেড দিয়েছিল পুলিশ। তার মধ্যে একটি ছিল নৌকাঘাটে, দ্বিতীয় ব্যারিকেড ছিল তিনবাতি মোড় থেকে পাঁচশো মিটার দূরে, তৃতীয় ব্যারিকেডটি তিনবাতি মোড়ে। লোহার বিশাল ব্যারিকেড পার করতে গিয়ে পুলিশের বাধা পান আন্দোলনকারীরা। এশিয়ান হাইওয়ে এক প্রকার বন্ধ হয়ে যায়। মিছিলের শুরুর দিকে প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গিয়েছিলেন মীনাক্ষীরা, কিন্তু দ্বিতীয় ব্যারিকেড ভেঙে এগোতে পারেননি তারা। মীনাক্ষীদের সঙ্গে পুলিশের বচসা শুরু হয়। বামনেত্রী জানান, তারা ডেপুটেশন জমা দিয়ে চলে আসবেন, শান্তিপূর্ণভাবে মিছিল করছেন। পুলিশের দাবি, আন্দোলনকারীরা প্রথম থেকেই তাদের আক্রমণ করছে। পাশাপাশি পুলিশ জানিয়ে দেয়, ঘটনাস্থলে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তাই জমায়েত করা যাবে না। ওইভাবে ঘণ্টাখানেক চলে তর্ক বিতর্ক। একসময় রাস্তায় বসে পড়েন ডিওয়াইএফআই এর কর্মীরা। একসময় তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন। শুরু হয় পুলিশি প্রতিরোধ। প্রথমে জলকামানের সামনে পড়েন মীনাক্ষীরা, তারপরে চার রাউন্ড কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। ছত্রভঙ্গ হয়ে যায় মিছিল। শুরু হয় পুলিশের লাঠিচার্জ। পাল্টা ইট উড়ে যায় পুলিশের দিকে। শেষ পর্যন্ত মীনাক্ষী সহ উনিশ জনকে আটক করে পুলিশ। তাদের সকলকে এনজেপি পুলিশ স্টেশনে যাওয়া হয়েছে। অন্যদিকে পুলিশের মারে দীপক বিশ্বাস নামে মালদহের বামনগোলার যুবনেতা গুরুতর আহত হয়েছেন বলে অভিযোগ। তাকে পুলিশই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গিয়েছে।
বেকারদের কাজের দাবিতে উত্তরকন্যা অভিযানে পুলিশ বেধড়ক লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস, সমস্ত কমরেডদেরকে অ্যারেস্ট করেছে। কমরেডরা এখন অ্যারেস্ট করে নিয়ে এসেছে। অনেক কমরেড রক্তাক্ত হয়েছে, রক্তাক্ত অবস্থায় তারা পড়ে আছে। কমরেডদের চিকিৎসার প্রয়োজন এবং কমরেডদেরকে অ্যারেস্ট করে আজকে নিয়ে এসেছে। ইনকিলাব জিন্দাবাদ।
Bureau report, Dinajpur digital.